হাই গাইস, আসসালামু আলাইকুম। Digital bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা জানব একটি মশার কয়েল কি পরিমাণ আমাদের স্বাস্থ্য ক্ষতি করে এই বিষয়টি। একটা মশার কয়েল থেকে যে পরিমাণে ধোঁয়া বের হয় তার একশোটা সিগারেটের সমান ক্ষতি করে। আর এই কয়েলের ধোঁয়ায় ভারতের উল্লেখযোগ্য পরিমাণ মানুষ ক্ষতির শিকার হচ্ছে বলে একজন বিশেষজ্ঞ এই তথ্য জানান। সম্প্রতি মালয়েশিয়ার টেস্ট রিসার্চ ফাউন্ডেশন এ গবেষণা চালায়। বা ফাউন্ডেশনের পরিচালক সন্দীপ সালভি বলেন, অনেক মানুষ জানেনই না যে একটা মশার কয়েল সমান একশোটা সিগারেটের মতো ক্ষতি করে ফেলে আমাদের ফুসফুসে। তিনি আরও বলেন, মানব শরীরে বায়ু দূষণের প্রভাব সম্পর্কে গণসচেতনতার পর্যাপ্ত অভাব রয়েছে। বাসার ভেতরের বায়ু দূষণও শরীরের জন্য মারাত্মক ক্ষতিকারক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফ্যাকাল্টি অব ফার্মেসির ভারপ্রাপ্ত ডিন অধ্যাপক এ বি এম ফারুক বলেন, মশার কয়েলের মোড়কে লেখা এলেথ্রিন ব্যবহারের কথা উল্লেখ রয়েছে, তবে আর কোনো উপাদান আছে কি না এর কোনো উল্লেখ নেই। তিনি আরও বলেন, এলেথ্রিন মশার কয়েলে ব্যবহারের করা হয়, তবে নির্দিষ্ট মাত্রায় ব্যবহার করতে হবে। সাধারণত কয়েলের সঙ্গে এলেথ্রিনের ব্যবহার পারমিটেড। এ কয়েলগুলো সর্বনিম্ন শূন্য দশমিক তিন শতাংশ ব্যবহারের কথা উল্লেখ রয়েছে, অথচ সর্বোচ্চ কি পরিমাণে এলেথ্রিন ব্যবহার করা হয়েছে এর কোনো উল্লেখ নেই। এটি ঠিক হয়নি। এখানে সর্বনিম্ন বলা হয়েছে এটি ঠিক, কিন্তু সর্বোচ্চ কতটুকু সেটি বলা হয়নি। তবে এই কয়েল আমাদের এই এলেথ্রিন ব্যবহার করার ফলে বেশ কিছু ক্ষতি শিশুদেরও হতে পারে। এ কারণেই শিশুদের নাগালের বাইরে রাখতে বলা হয়েছে। বৃদ্ধদের জন্য এটা দীর্ঘক্ষণ ব্যবহার করা অত্যন্ত ক্ষতিকর। সাধারণভাবে প্রাপ্তবয়স্কদের জন্য দীর্ঘক্ষণ কয়েল ব্যবহার করা ঠিক নয়। এর ফলে হাঁপানি, শ্বাসকষ্ট, কিডনি ও লিভারের জন্য ক্ষতিকর। এছাড়া কয়েলের ক্ষতিকর প্রভাব প্রভাবে গলা শুকিয়ে যায়, মাথা ঘোরানো, বমি বমি ভাব, শ্বাস নিতে কষ্ট হয়, দম বন্ধ হয়ে আসার অনুভূতি হতে পারে। জার্মানির লুজরেক বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞগণ একটি চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। তারা জানিয়েছেন, কয়েলের তৈরিতে যে কাঠের গুঁড়ো ও নারকেলের উপাদান ব্যবহার করা হয় তার ধোঁয়া এতই সূক্ষ্ম যে তা সহজে আমাদের শ্বাসনালী ও ফুসফুসের বায়ুথলির মধ্যে পৌঁছে সেখানে জমা হতে পারে। আর খুব সূক্ষ্ম অবস্থায় এই কণাগুলো বাতাসেও কয়েকদিন পর্যন্ত ভাসমান অবস্থায় থাকতে পারে। অর্থাৎ মশার কয়েল নেভার বহুক্ষণ পরেও ঘরে অবস্থানকারী মানুষের শ্বাসনালীতে কয়েলের ধোঁয়ার কণা ঢুকতে পারে। এর ফলে আমাদের ফুসফুস অনেকটাই সম্মুখীন হতে পারে ক্ষতির। তো সম্মানিত সুধী, এই কয়েলের বেশ কিছু ক্ষতিকর প্রভাব সম্পর্কে আজকে আমরা জানলাম। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
Once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.